সবাইকে স্বাগত জানাই YourSchoolBangla ইউটিউব চ্যানেলে। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে খুব ভালো আছো। আজকে আমরা তোমাদের তৃতীয় শ্রেণীর পাতাবাহার বইয়ের পর্যটন কবিতাটির অনুশীলনী প্রশ্নগুলি আলোচনা করব। চলো তবে শুরু করা যাক। এক দাগে দেখো বলা হচ্ছে এক কথায় উত্তর দাও। একের এক, পর্যটন করেন যিনি তাকে কি বলা হয়? এর উত্তর তোমরা লিখবে, পর্যটন করেন যিনি তাকে পর্যটক বলা হয়। একের দুই, ভ্রমণ শব্দটির অর্থ লেখো। এর উত্তর তোমরা করবে, ভ্রমণ শব্দের অর্থ হলো এক জায়গা থেকে আর এক জায়গায় যাওয়া বা ঘুরে বেড়ানো। একের তিন, বাদাকশান, মোমবাসা, সান্টাফে, শ্যামবাজার এই জায়গাগুলো কোথায়? তো আমি পরপর জায়গাগুলির পরিচয় দিচ্ছি, তোমরা দেখে নাও। প্রথমে বাদাকশান, উত্তর পূর্ব আফগানিস্তান ও দক্ষিণ পূর্ব তাজিকিস্তানের কিছু অংশ জুড়ে অবস্থিত বাদাকশান। এরপর মোমবাসা, আফ্রিকা মহাদেশের কেনিয়া দেশে অবস্থিত মোমবাসা, এটি একটি বন্দর শহর। এরপর সান্টাফে, এটি মার্কিন যুক্তরাষ্ট্র বা আমেরিকা দেশের নিউ মেক্সিকো প্রদেশের রাজধানী শহর। তারপর শ্যামবাজার, শ্যামবাজার পশ্চিমবঙ্গের উত্তর কলকাতায় অবস্থিত। তারপর একের চার দাগের প্রশ্ন, কেষ্ট বিষ্টু মহেশ্বর নামগুলো কবিতাটিতে কী অর্থে ব্যবহার হয়েছে? এই প্রশ্নের উত্তর তোমরা লিখবে, কেষ্ট বিষ্টু মহেশ্বর নামগুলো কবিতাটিতে পর্যটকদের নাম হিসেবে ব্যবহৃত হয়েছে। একের পাঁচ, কবিতায় লোকটির মনে বেড়ানোর শখ জাগল কেন? এই প্রশ্নের উত্তর তোমরা লিখবে, কেষ্ট বিষ্টু মহেশ্বরকে পর্যটনে যেতে দেখে কবিতায় লোকটির মনে বেড়ানোর শখ জাগল। তারপর একের ছয় দাগের প্রশ্ন দেখো কি বলা হয়েছে, যাঁরা পর্যটনে বেরিয়েছেন তাঁদের হাবভাব, সাজ পোশাক, চলাফেরা কিভাবে কবিতাটিতে ধরা পড়েছে? এই প্রশ্নের উত্তরটি তোমরা এইভাবে লিখবে, যাঁরা পর্যটনে বেরিয়েছেন তাঁদের মধ্যে কেষ্টবাবু মাথায় বড় পাগড়ি বেঁধে, মুখে দাড়ি রেখে, গোঁফ ছেঁটে বাদকশানের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। বিষ্টুবাবু সিংহের মতো দ্রুতগতিতে কুলির মাথায় মালপত্র চাপিয়ে মোমবাসার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। আবার মহেশ দাস ভর দুপুরে ধুলো উড়িয়ে সান্টাফের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। এরপর একের সাত, সাধারণত মানুষজন কখন বেড়াতে বেরোন? এর উত্তর তোমরা লিখবে, সাধারণত মানুষজন ছুটিতে বেড়াতে বেরোন, যেমন গরমের ছুটি, পুজোর ছুটি, শীতের ছুটি ইত্যাদি।
তারপর একের আট দাগের প্রশ্ন দেখো কি বলা হয়েছে, মানুষের বেড়ানোর ইচ্ছে হয় কেন? এই প্রশ্নের উত্তরে তোমরা লিখবে, মানুষের বেড়ানোর ইচ্ছা হয় কারণ নতুন নতুন জায়গা দেখতে সবারই ভালো লাগে। একঘেয়েমি জীবন থেকে বাঁচতে মানুষ ঘুরতে যেতে চায়। পাহাড়, নদী, সমুদ্র বা বনের সৌন্দর্য মন ভালো করে দেয়। বেড়াতে গেলে অনেক কিছু শেখা যায় আর পরিবার বা বন্ধুদের সঙ্গে আনন্দে সময় কাটানো যায় বলেই মানুষ বেড়াতে ভালোবাসে। আজকের ক্লাসটি এতটুকুই। ক্লাসটি ভালো লাগলে একটি লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবে। ধন্যবাদ।